হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back everyone. So আজকে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মাত্র হোটেল থেকে নিচে নেমে গিয়েছি, কারণ একটি জায়গায় যাচ্ছি, একটি না একটি বলে ভুল হবে, আমরা আর কি 12-13 জায়গায় যাচ্ছি, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। সো ফাইনালি এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা গাড়িতে উঠে ফেলেছি। এখন এই যে মক্কা রোড দিয়ে আমরা চলে যাচ্ছি। প্রথমে যাব আর কি এই কি উহুদ পাহাড় যেন, উহুদ পাহাড়ে যাব, ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে উহুদ পাহাড়টা কীরকম হয়। আর তাছাড়া এখানকার রাস্তা দেখে খুবই সুন্দর লাগছে, একদম পাহাড়ের মধ্যখান দিয়ে রাস্তা। এই যে আমরা ফাইনালি চলে এসেছি।
এই হচ্ছে সেই উহুদের পাহাড়। এই যে এখানে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 70 জন সাহাবীর কবর। যে সাহাবীগুলো এখানে শহীদ হয়েছেন তারা হচ্ছেন বদরের যুদ্ধে এই আর কি এখানে উহুদের মাঠে তারা মৃত্যুবরণ করেছিল এবং তাদের স্মরণে আমরা এখানে এসেছি। আর এই হচ্ছে সেই উহুদ পাহাড়। এখন আমরা এটার উপরে উঠবো এবং আপনাদেরকে দেখাবো যে ভিতরে কি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যেই এই ওয়ালটার ভিতরে রয়েছে, অর্থাৎ আমরা বাইরে রয়েছি আর এটা হচ্ছে ভিতরে। তো এখানে হচ্ছে সেই 70 জন সাহাবীর কবর। যদিও এখন বর্তমানে এখানে কোনো নিশান নেই যে এখানে কোনো কবর রয়েছে, তবু এখানেই রয়েছে কবরগুলো আর কি অভাসমান, অর্থাৎ দেখা যায় না, কিন্তু এখানেই রয়েছে। আর এই জায়গাটা আর কি বন্ধ, কেউ চাইলে ভিতরে ঢুকতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখি আমরা এখন সামনে গিয়ে দেখি আর কোনো কিছু দেখানোর মতন থাকে কিনা। তবে এই যে হালকা একটু সামনে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন হালকা দুই তিনটার মতন কবর দেখা যাচ্ছে। তো এগুলি হচ্ছে সেই সাহাবীদের কবর। এই যে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কতটুকু আমি জানি না দেখানো সম্ভব হচ্ছে। এই যে তিন চারটার মতন এই যে পাথরের মতন দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে সেই কবরগুলো। আর বাদ বাকিগুলোর আর কি কোনো ধরনের চিহ্ন নেই, কারণ সময়ের সাথে সাথে হয়তো বা মুছে গিয়েছে, এরকম হতে পারে। তো দেখি আমরা এখন হয়তো বা পাহাড়ের উপরে উঠবো।
এটার ভিতরে কি?
ওটা তো হাজার হাজার সাহাবীদের কবর।
ওই যে মা না, মা ফাতেমার ওই যে অপোজিটে হানজালা রাদিয়াল্লাহু কবরস্থান ছিল না?
হানজালা রাদিয়াল্লাহু তাআলার কবর তো এখানে, এইখানে উনি শহীদ হয়েছেন।
এই
এইখানে যেসব সাহাবীরা শহীদ হয়েছেন তাদেরকে এখানে দাফন করছেন আর কি, ঠিক আছে। আর যারা জান্নাতুল বাকিতে যারা আয়েশা রাদিয়াল্লাহু, আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কি অনেক সাহাবীর কবর এখানে, ওটা হাজার হাজার সাহাবীর কবর এখানে। এখানে মূলত এখানে যারা শহীদ হয়েছে ওনাদের।
তো এটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা সেই উহুদ পাহাড়ের উপরে উঠছি। এই যে এটাই হচ্ছে সেই উহুদ পাহাড়, যেখানে কিনা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা সহ আরো 70 জন সাহাবী শহীদ হয়েছিল। তো আমরা এই মুহূর্তে এই পাহাড়ের উপর অবস্থান করছি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে আপনাদেরকে যে এইখান থেকে আর কি মদিনা দেখা যায়, ওই যে সম্পূর্ণ মদিনা। তো এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একদম উহুদ পাহাড়ের টপে রয়েছি। এই যে আমার পেছনে যে আমি এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটা সম্পূর্ণই হচ্ছে উহুদ পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে এখানে কত লোক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক আর অনেক বাতাস। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমি একদম পাহাড়ের টপে রয়েছি। এই যে ইউসুফ এখানে ভয়ে দাঁড়িয়ে রয়েছে আর বেশি উপরে উঠছে না। এই যে দেখতে পাচ্ছেন কত বড় পাহাড়, এই যে এখানে কত লোক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সবই আর কি দেখা যায়। এই যে এখানে হচ্ছে আর একটি মসজিদ। সো আমি আর কি এই ভিডিওটাকে বেশি বড় না করে আর কি ছোট ছোট করে ক্লিপ নেব, কারণ এখানে অনেকগুলো দেখার মতন জায়গা রয়েছে, সবগুলোতেই আমাদের যেতে হবে। সো আমি এখন এই ভিডিওটাকে, এই পাহাড়ের ভিডিওটা এখানেই শেষ করে স্কিপ করে দিচ্ছি।
আর এখন আমাদের গাইডকে আমি বলবো কিছু বলতে।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে ছিলেন, তিনি হচ্ছে আকসার দিকে ফিরে নামাজ পড়তেন। তো কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে থাকাকালীন সময় আকসার দিকেই নামাজ পড়তেন, কিন্তু এমনভাবে নামাজ পড়তেন যেন কাবা ঘরটা ওনার সামনে থাকে, মানে মাঝখানে কাবা ঘরকে রেখে তারপর আকসার দিকে ফিরে নামাজ পড়তেন। কারণ কাবা ঘরের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভালোবাসা মহব্বত কাজ করতো, যার কারণে এটাকে পিছে কিংবা সাইডে রেখে নামাজ পড়তে ওনার ভালো লাগতো না। কোরআনের আয়াত নাজিল হয়েছে সূরা বাকারার 144 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনার রব নিশ্চয়ই জানে আপনি কেন বারবার আকাশের দিকে তাকান। আর তাকে উনি বলতেন, মানে তিনি অপেক্ষা করতেন যে কখন ফেরেশতা আসবে, কখন এসে বলবে যে আপনার দোয়া কবুল হয়ে গেছে, আপনার কাবার দিকে ফিরে নামাজ পড়েন, এটার অপেক্ষা থাকতেন তিনি। তো এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলছে আর কি, যে আপনার রব নিশ্চয়ই জানে আপনি কেন বারবার আকাশের দিকে তাকান। এটা সামনে বলছে যে আপনার যেদিকে নামাজ পড়তে পছন্দ, আপনার ছিল হচ্ছে আকসার দিকে, কিন্তু এই আয়াত নাজিল হওয়ার পরে সবকিছু চেঞ্জ করে কাবার দিকে ঘুরে দেওয়া হয়েছে আর কি। আমরা এখন মসজিদে কাবলাতিনে যাচ্ছি।
So finally you can see there, আমরা এখন মসজিদে আকসার দিকে চলে এসেছি। এই যে এটাই হচ্ছে সেই মসজিদে আকসাতে ঢোকার জন্য যেই সিঁড়ি রয়েছে বাইরের দিকের সেই সিঁড়ি। সো আমরা এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠব, তারপর এখানে ভিতরে দুই রাকাত নামাজ পড়বো, কারণ এখানে নামাজ পড়াটা অবশ্যই অত্যন্ত জরুরি। এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ফার্স্ট ফ্লোরের উপরের দিকে চলে যাচ্ছি। আর এইখানে মানে নিচে এত লোক দেখলাম যে বলার বাহিরে। তো এই কারণে এখানে 3-4টার মতন লিফট রয়েছে, আপনারা অবশ্যই লিফট দিয়ে এখান দিয়ে উঠে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা এখন উপরে উঠে একদম মসজিদের সামনের দিকে চলে এসেছি। আর এখানকার লুকসটা ভেরি অসাম। এখানে আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, কমপ্লিটলি হোয়াইটের মধ্যে। এই যে চারোদিকে যেখানেই তাকাবেন সেখানেই হোয়াইট বিয়াঙ্কো কালার। এই যে এখানকার মানে প্রত্যেকটা জায়গায় আর কি দেখলে দেখতেই মন চায়, এত সুন্দর মহান আল্লাহ রাব্বুল আলামিনের। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গা, এই যে ভিতরে বাইরে চারোদিকেই কত সুন্দর। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কতটা ডেকোরেশন করা, এত আগের মসজিদ তবুও মানে সম্পূর্ণভাবে এরকম মানে ডেকোরেট কালারেট করা রয়েছে। অর্থাৎ বর্তমানে যেসব নিউ জেনারেশনের মস্ক এগুলো রয়েছে সেগুলো এরকম হয় না। এই যে দেখতে পাচ্ছেন রব্বুল আলামিনের কত সুন্দর নিয়ামত। এই যে আমরা এখন দুই রাকাত নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে দোয়া করলাম, দোয়া করার পর এখন আমরা বের হয়ে যাব অলরেডি। তবে জানি না এইসব জায়গা আরও একবার ভিজিট করতে পারবো কি না। অবশ্যই আপনারা দোয়া করবেন আমরা যাতে বারবার করে এখানে ভিজিট করতে পারি এবং আপনাদের মাঝে বিভিন্ন নিত্য নতুন ভিডিও স্থাপনা এগুলো যাতে শো আপ করতে পারি।
আর এখন আমরা বের হয়ে যাচ্ছি এবং আমাদের গাইডকে আবারও বলবো যে কিছু বলতে।
উহুদের যুদ্ধের পরে উহুদের যুদ্ধের 3 বছর পরে মদিনার ভিতরে আবার আরেকটা যুদ্ধ হয়েছে, যেটা খন্দকের যুদ্ধ নামে পরিচিত। তো ওই যুদ্ধে হচ্ছে 10,000 কাফের মদিনার দিকে, মদিনাতে আক্রমণ করছে, 10,000। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে শুনতে পাইছে যে 10,000 কাফের মদিনার দিকে আসতেছে ওরা আক্রমণ করার জন্য। অনেকে বলতে এটাকে, এই জায়গাটা মূলত এখন সাত মসজিদ নামে পরিচিতি পাইছে। হ্যাঁ, মূলত এটা এখানে খন্দক, এই যে সামনে যে সাদা মসজিদটা, এই মসজিদটাকে সাত মসজিদ বলে। যে একটু এখান থেকে একটু আপনাদেরকে দেখাই। দেখেন এখানে যে সাদা মসজিদটা বড়, এই সাদা মসজিদের নিচে ছোট ছোট 7টা মসজিদ আছে। 7টা মসজিদ বানানোর কারণ হচ্ছে এই মসজিদগুলো আগে ছিল না, এগুলো হচ্ছে তুর্কিরা বানাইছে। যখন সৌদি আরব তুর্কিরা শাসন করছিল ওই সময় বানাইছে তারা। এটা বানানোর কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময় 7টা টিম বানিয়ে, আলাদা আলাদা টিম বানিয়ে মুসলমানদেরকে পাহাড়ের মধ্যে দাঁড় করে দিয়েছিল আর কি, যাতে কাফেররা মদিনার দিকে ঢুকতে চাইলে যাতে দূর থেকে তীর মেরে তাদেরকে প্রতিরোধ করে। হ্যাঁ, তখন হচ্ছে এই 7টা জায়গায় তুর্কিরা এসে ছোট ছোট 7টা মসজিদ বানায় দিয়েছে। 7টা মসজিদের ছোট ছোট আলাদা আলাদা নাম করে দিয়েছে, মসজিদে ফাতে, মসজিদে আবু বকর, মসজিদে ওমর। সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটের মধ্যে পাথর বাঁধছিল
খাবারের এই যে।
খাবারের ক্ষুধার জ্বালায়। যে আমরা এখন যাবো হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর দেখার জন্য। হ্যাঁ, মানে আলী রাদিয়াল্লাহু আনহু।
তো এই যে ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বাড়িতে চলে আসলাম, এটা হচ্ছে মা ফাতেমার বাড়ি। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখান দিয়ে যদিও ভিতরে ঢোকা যায় না, তবুও এখানে বাইরে দিয়ে যে আপনারা যতটুকু দেখতে পারবেন ততটুকুই আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই। এই যে চারিদিকে আর কি বন্ধ করে দেওয়া হয়েছে গ্রিল দিয়ে, যাতে করে কেউ ঢুকতে না পারে। আর এই যে এখানে আরো একটি স্থাপনা রয়েছে, এই মিনি, জানি না এটা কি, তবে এটাই হচ্ছে সেই বাসা যেখানে কিনা মা ফাতেমা থাকতো। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু পিছন দিয়ে ব্যাক সাইডেও আপনাদেরকে দেখাই, এই যে, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে জানালাগুলো কত ছোট, প্লাস এই যে দরজা, এই যে এখানে ঢোকার সময় মাথা নিচা করে তারপর ঢুকতে হতো। আর এটা হচ্ছে সেই জানালা যেখান দিয়ে আর কি হাওয়া বাতাস প্রবেশ করার জন্য ঢুকতো। আর প্লাস উপরে হচ্ছে এই যে ছাদ, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন আমরা আবার চলে যাচ্ছি, কারণ আমাদের এখানে আরো অন্যান্য জায়গায় যেতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে আসার সময় ওনার প্রায় 16-17 দিন সময় লাগছে মদিনাতে এসে পৌঁছাইতে। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা ওইখানে welcome জানাইছে এবং কি ওইখানে ওনাকে গ্রহণ করছে আর কি, অ্যাকসেপ্ট করছে। তো পরবর্তীতে সাহাবীরা ওইখানে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনেক ক্লান্ত, আপনি এখানে আগে রেস্ট নেন, তারপর আপনি যেখানে খুশি আপনি ওইখানে যাবেন। তার প্রথম মসজিদ এই কুবা মসজিদ বানাইছেন। এবং কি তিনি এই মসজিদের ব্যাপারে পরবর্তীতে যখন মসজিদ নবীতে চলে আসছেন, মসজিদের ব্যাপারে বলছেন যে কোনো ব্যক্তি যদি ঘর থেকে পবিত্রতা অর্জন করে এবং কি আমার এই মসজিদে এসে 2 রাকাত নফল নামাজ পড়ে, তার আমলনামায় একটা মকবুল উমরা হজের সওয়াব দেওয়া হবে।
অর্থাৎ এই মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়লে, মানে একবার যে 2 রাকাত নফল নামাজ পড়লেই একটা উমরার সওয়াব। তো আপনারা ইনশাআল্লাহ এখানে 2 রাকাত নামাজ পড়বেন।
আর এর মধ্যে সামনে নাকি আরো একটি মসজিদ রয়েছে, ওইটা কোনটা?
এই মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমা নামাজ পড়াইছিলেন মদিনাতে আসার পরে। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ জুমা। এটা তো কোনো নামাজ নেই, জাস্ট একটু দেখাই নিচ্ছি। এই যে ডান পাশে এটা
মসজিদে জুমা।
হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ জুমা। আমরা এটার পিছনে যে কোবা মসজিদ ওটাতে চলে যাবো। এটার পিছনে দেখেন ওই যে ওই পাশে যে মিনার দেখা যায় ওইটা হচ্ছে মসজিদে কোবা। আমরা ওইটাতে যাবো আর কি।
এই মসজিদটার নাম কি?
এটা হচ্ছে এই মসজিদে কোবা, ইসলামের প্রথম মসজিদ, ঠিক আছে?
মসজিদে কোবা। মসজিদে কোবা, ইসলামের প্রথম মসজিদ।
আপনার এখানে গিয়ে সুন্দর করে 2 রাকাত, ওই যে সামনের যে গেটটা, সামনের গেটটা হচ্ছে গেট নাম্বার 8, এটা হচ্ছে মহিলাদের গেট। হ্যাঁ,
সো ফাইনালি যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মসজিদে কুবা, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। এখানে এই যে এটা হচ্ছে ইসলামের সর্বপ্রথম মসজিদ। সো আমরা এখন এই মসজিদে যাব এবং ভেতরে 2 রাকাত নামাজ পড়ব। আর অলরেডি কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বাহির দিয়ে আমি যেটা লক্ষ্য করলাম, এখানে যতগুলো মসজিদ রয়েছে সবগুলি হচ্ছে হোয়াইট কালারের। আর এই জায়গায় যে এখান যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিস প্রেয়ার রুম। সো এখানে ওরা এই দিক দিয়ে চলে যাচ্ছে, আর আমরা এখন মেইন ওই যে উপর দিয়ে উপরে। সো আমরা এখন উপরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এখানে নামাজ পড়ার জন্য। সো এখান থেকেও 2 রাকাত নামাজ পড়বো। আর এখানকার বাহিরের দৃশ্যটা মানে দেখতে খুবই অসাম অ্যান্ড অসাধারণ। আমি পরবর্তীতে আপনাদেরকে এই বিভিন্ন ফটো আপলোড করবো ফেসবুক, অবশ্যই আপনারা ওইখান থেকে দেখে নেবেন বাহিরে কীরকম হয়। সো আমরা এখন ভিতরে ঢুকছি ইনশাল্লাহ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, you can see there Yusuf, এখানে ইউসুফ, আমি এবং বাবা আমরা সবাই এখানে আর কি এই নফল নামাজ আদায় করেছি। উনি এখানে আরো নামাজ পড়ছে। তো এই মসজিদে 2 রাকাত নফল নামাজ আদায় করা সমান হচ্ছে একটি পবিত্র উমরা হজ পালন করা। তো আমরা এখন এখানে নামাজ আদায় করার পর একটু বিশ্রাম নিচ্ছি, বিশ্রাম নিয়ে আমরা এখন আবার চলে যাব। আর এখানকার যে মসজিদগুলো, এগুলোর সৌন্দর্য আর কি এই বলে বোঝানোর এরকম কোনো ভাষা নেই, এত সুন্দর মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর মসজিদ। তারপর উপরে আর কি দেখতে পাচ্ছেন ছাদের মতন রয়েছে, যদিও এটা কোনো ছাদ না আর কি, সম্পূর্ণ খোলা, তবুও অনেক সুন্দর। যে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে এরকম ভাবে দেখাই তাও আপনারা বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর, এই যে অনেক সুন্দর জায়গা আর কি। তো আমরা এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। তো আমি এখানে বসে রয়েছি। তো যাই হোক, এখন আমাদের এখানে নামাজও কমপ্লিট। সো আর দেরি না করে চলুন এখান থেকে আমরা চলে যাই। আমাদের যে মেইন জায়গা, আরো কিছু কয়েকটা জায়গা দেখা রয়েছে, ওইখানে চলে যাই। তো ওইখানে গিয়ে আপনাদেরকে আর বাদ বাকি জিনিসগুলো দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক, আর দেরি না করে।
আর এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে একটি খেজুরের বাগানে, যেটা কিনা একটি সাহাবীর আর কি বলা যেতে পারে সাহাবীর ঘটনার সাথে সম্পর্কিত। সো আমি এখন আমাদের গাইডকে বলবো এইটা আর কি স্টোরিটা সম্পূর্ণ আপনাদেরকে বলতে, তাহলে জিনিসটা আর কি অনেক সহজ হবে।
তিনি ছিলেন অগ্নি পূজারী। তিনি মূলত ওনার বাপদাদার ধর্ম ছিল আগুনের পূজা করা, বুঝছেন? তো তিনি হচ্ছে আগুনের পূজা করতেন আর কি। এখন তিনি আগুনের পূজা করা অবস্থায় ওনার বাবা হচ্ছে ওনাকে পড়াশোনার জন্য বিভিন্ন জায়গায় পাঠাইছে আর কি। পাঠানোর পরে উনি দেখছে যে আগুনের পূজা থেকে আপনার খ্রিস্টান ধর্ম, খ্রিস্টানদের ধর্ম ওনাকে আকৃষ্ট করছে। উনি খ্রিস্টান ধর্মে আকৃষ্ট হয়ে উনি খ্রিস্টান হয়ে গেছে। এখন ওনার বাবা হচ্ছে এটা মানতেছে না যে তুমি আমার ধর্ম ছেড়ে দিয়ে তুমি অন্য ধর্মে যাবে, এটা আমি মানতে পারি না। তখন ওনাকে বন্দি করে ফেলছে, বলছে তুমি অন্য ধর্মে যাইতে পারবে না, আমি যেতে দিব না। বিভিন্ন সাইন এবং কি বিভিন্ন নিউজ ইয়া দেওয়া আছে আর কি, যে আখিরি জমানার নবী, একজন নবী আসবেন, ওরকম কিছু বলা আছে। তো সালমান ফার্সি ওই খ্রিস্টান পাদ্রীকে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আখিরি জমানার নবী সম্পর্কে বিভিন্ন জিনিস প্রশ্ন করতেন আর কি সবসময়। তো একদিন প্রশ্ন করছে যে আপনার থেকে দুনিয়াতে সবচেয়ে বড়, আপনার থেকেও বড় পাদ্রী কে আছে দুনিয়াতে? তো সালমান ফার্সিরে ওই খ্রিস্টান পাদ্রী বলছে যে আমার থেকে বড় আর কোনো, ওই সময় তো মানুষ কেনা বেচা ট্রেডিশন ছিল, তিনি তখন গোলাম হয়ে গেছিল আর কি, একজন গোলাম হয়ে গেছে। তো উনি ওনাকে যিনি কিনছেন উনি তো নিয়ে হচ্ছে ওনাকে কাজে লাগাই দিছে। কিছুদিন পরে ওই লোক আবার বিক্রি করে দিছে। এরকম ভাবে বিক্রি করতে করতে উনি 10-12 বারের মতো বিক্রিত হয়েছে। তার আনসারি সাহাবী ছিল, তাদের কাছ থেকে 20টা 30টা 40টা এরকম করে 300 খেজুরের চারা নিছে। নেওয়ার পরে ইহুদিকে একটা বাগান বানিয়ে দিছে। তো নর্মাল বাগানে খেজুর আসতে যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময় ওই বাগানে খেজুর চলে আসছিল। এবং কি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দেওয়া হয়েছিল। তা আমরা এখন ওই বাগানে যাবো আর কি, আগে পানির কুয়া দেখবো, তারপর আমরা বাগানে যাবো। তো এটা হচ্ছে সালমান ফার্সির হিস্ট্রি আর কি। উনি 350 বছর হায়াত পেয়েছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো এই মুহূর্তে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুয়া, ওনার পানির কুয়া। এই যে যেই কুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখি আপনাদেরকে কতটুকু জুম করে দেখাতে পারি। এই যে এটার ভিতরে যে কুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই কুয়া। আর আপাতত এটা নাকি আগে খোলা ছিল, বর্তমানে মেইনটেন্যান্সের কারণে এটা এই জায়গাটুকু এই যে এখানে গ্রিল দিয়ে বন্ধ করা হয়েছে। আর আমরা এই গ্রিলেরও বাইরে আরো একটি গ্রিল রয়েছে, এখানে রয়েছে, কারণ ভিতরে নাকি ঢোকা যায় না। তবুও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গিয়েছিলেন তখন ওনার একটি ইচ্ছা ছিল যে ওনাকে যেন এই কুয়ার পানি দিয়ে গোসল করানো হয়। সো এই কারণে ওনাকে এই কুয়ার পানি দিয়ে গোসল করানো হয়েছে। এটাই হচ্ছে সেই কুয়া। উনি আর কি বলেছিলেন যে এটা ওনার নিজের কুয়া। সো এটাই আপনাদেরকে আর কি এখন দেখানোর চেষ্টা করলাম। তারপর আমরা যাব হচ্ছে ওনার এই খেজুর বাগানে। এতক্ষণ আগে যে আমাদের গাইড যা বলছিল ওই খেজুর বাগানে যাব, গিয়ে আপনাদেরকে এই দেখাবো যে ওইখানে খেজুর বাগানের মধ্যে কি রকম খেজুর গাছ রয়েছে। তো এই মুহূর্তে আপনারা যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খেজুর বাগান। এই যে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের থেকে এই খেজুর বাগান। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর খেজুর গাছ। এই যে আমরা এখন এখানে আসলাম ভিজিট করতে। তো এখন আর কি ভেতরে ঢুকছি। এখানে প্রথমে 300 চারা খেজুর গাছ ছিল, তারপর এটাকে এই আস্তে আস্তে বেড়ে 1 কিলোমিটার হয়ে গিয়েছে। এই যে এগুলো সবই হচ্ছে খেজুর, মদিনার খেজুর বাগান। আর এত উঁচা উঁচা গাছ যে এই মানে বোঝাই যায় না মানে কত খেজুর পরিমাণ। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে জুম করে, এই যে এখানে খেজুরগুলো অলরেডি এই যে এই কি বলে এটাকে নেট দিয়ে ঢাকা হয়েছে, যাতে করে কোনো পাখি এসে যাতে এইগুলোকে নষ্ট না করে। এই যে দেখতে পাচ্ছেন ইউসুফ এখানে ভিডিও করছে। এই যে কত সুন্দর জায়গা, এই হচ্ছে সেই খেজুর বাগান।
ওইদিকে আরো রয়েছে বিশাল বড়, মানে আপনি ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় খেজুর বাগান এটা।
সো যাই হোক, আমাদের ঘোরাফেরা যেহেতু এখন শেষ হয়ে গেছে, তখন আমরা এখন আর কি করব, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। সো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন তুত্তু ব্লগসে। Thanks for watching this video from Tuttu Blogs.